আমি অনেক লোককে দেখলাম যারা কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারে না। তার সত্ত্বেও কী আছে, অনেকে জিমেল আইডির পাসওয়ার্ডগুলো ভুলে গিয়েছে, একে আনতে পারে না, তাদের জন্য আজ সুখবর। কেন এই ভিডিওটি দেখার পরে আপনি শিখে যাবেন যে কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা আবার রিকভার করে যে কোনো ফোনে বা পিসি ল্যাপটপে আপনার অ্যাকাউন্টটি লগ ইন দিয়ে দিতে পারেন। তো কীভাবে জিমেল আইডির পাসওয়ার্ডটি ফরগেট করে আবার পুনরায় অ্যাকাউন্টে লগ ইন দিয়ে দিবেন, তো সেটাই আমি আপনাদের শিখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, মোবাইল স্ক্রিনে আপনাদের সেটাই শিখিয়ে দেবো।
আইডি ব্যাক করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। তারপর এখান থেকে প্রোফাইল মেনু পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন। তারপরে এরো বাটন পেয়ে যাবেন, এরো বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখান থেকে আসে জাস্ট বেশি বসিয়ে দিন। এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের যেহেতু আপনাদের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তার জন্য এখান থেকে নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করে দিন। তারপর এখান থেকে অ্যানাদার ওয়ে একটা অপশান এসেছে, এই অপশানে আপনারা ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনার যেই ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার খোলা রাখবেন, কেননা ওখানে একটা কোড যাবে। তারপর এখান থেকে সেই টু স্টেপ ভেরিফিকেশান এখানে একবার ক্লিক করে দিন। তারপর কোডটা আসবে অটোমেটিকলি, এখান থেকে সেন্ড হয়ে যাবে। এখান থেকে আপনারা কোডটা বসিয়ে দিবেন, নাহলে অটোমেটিক হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার যদি কোনো রিকভার জিমেল আইডি থেকে থাকে সেইটা দিবেন, আর না থেকে থাকলে গ্রেট এ ভেরিফিকেশান কোড এটা দিবেন। আর যদি রিকভার জিমেল কীভাবে অ্যাড করতে হয় আমাকে কমেন্ট বক্সে জানালে আমি কিন্তু এ নিয়ে একটা পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। তো যেহেতু আমাদের রিকভার একটা জিমেল আছে, এখান থেকে গ্রেট এ ভেরিফিকেশান কোড এখানে আমরা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের জিমেল আইডিতে যেটা আমরা তার রিকভার করছি, তো সেই জিমেল আইডিতে একটা কোড যাবে, তো সেই কোডটা আমরা এখান থেকে বসিয়ে নিব। তো এখানে আমরা পেস্ট করে দিব। তো এখান থেকে আমি পেস্ট করে দিই, তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের পরবর্তী অপশানে নিয়ে আসবে, এখান থেকে welcome back চলে এসেছে। তারপর এখান থেকে আপনারা যদি চান যদি পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন তাহলে এখান থেকে আপডেট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দুই করে আপনাকে নতুন দুইটা পাসওয়ার্ড সেট করতে হবে। তারপরে দুইটা সেম পাসওয়ার্ড সেট করবেন। সেট করা হয়ে গেলে এখান থেকে দেখবেন সেভ পাসওয়ার্ড বলে অপশান আছে, এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার কাজটা শেষ, আর আপনার জিমেল আইডি কিন্তু ভালোভাবে আপনার কাছে আবার ফিরে আসবে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।